ডিসেম্বরের আঠারো তারিখ দুই হাজার তেইশ সালে কৈলাসহর শহর অঞ্চলের এলাকা থেকে একটি নাবালিকা মেয়ে অভিযোগ, অপহরণের অভিযোগ আমরা পাই।
গুজরাট থেকে উদ্ধার না”বালিকা, বড়সড় সাফল্য পেল ত্রিপুরা পুলিশ। না”বালিকা অপহরণ কাণ্ডে যুক্ত অভিযোগে গ্রেপ্তার কাঞ্চনপুরের এক যুবক। গুজরাটের আহমেদাবাদ সংলগ্ন কারুটাকোলা থানা এলাকা থেকে না”বালিকা সহ অপহরণকারী যুবককে গ্রেপ্তার করেছে কৈলাসহর থানার পুলিশ। কৈলাসহরের মহিলা থানার তদন্তকারী অফিসার পম্পি নাথের নেতৃত্বে উদ্ধার না”বালিকা সহ অপহরণকারী। প্রসঙ্গত উল্লেখ্য যে গত দু হাজার তেইশ সালের আঠারো ডিসেম্বর কৈলাসহর মহিলা থানার অন্তর্ভুক্ত এলাকা থেকে রাতের অন্ধকারে এক নাবালিকাকে অপহরণ করে নিয়ে যায় এক যুবক। নাবালিকার পরিবারের লোকজন ঘটনা রাতে সর্বত্র খোঁজাখুঁজির পর কিশোরীর কোনো সন্ধান না পাওয়ায় কৈলাসহর মহিলা থানার দ্বারস্থ হন এবং মহিলা থানায় নাবালিকা নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেছিলেন। সেই মামলার তদন্তে নেমে সফলতা লাভ করল কৈলাসহর থানার পুলিশ। বিভিন্ন আধুনিক পন্থা অবলম্বন করে পুলিশ জানতে পারে যে সেই নাবালিকাটি গুজরাটে রয়েছে। শেষে আহমেদাবাদের কারুটাকোলা থানার সহযোগিতা চেয়ে সেখান থেকে অভিযুক্ত যুবক অমিত চন্দ্র দাস এবং নাবালিকাকে উদ্ধার করে রবিবার রাতে কৈলাসহরে নিয়ে আসা হয়। অভিযুক্ত যুবক উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুরের স্থায়ী বাসিন্দা রাকেশ চন্দ্র দাসের ছেলে অমিত চন্দ্র দাস বলে জানা গেছে। বর্তমানে নাবালিকা মেয়েটিকে স্বাস্থ্য পরীক্ষা করার পর তার পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। এদিকে অভিযুক্ত অপহরণকারী যুবককে পুলিশ তাদের হেফাজতে নিয়ে জোর তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে।
ডিসেম্বর মাস, ডিসেম্বরের আঠারো তারিখ দুই হাজার তেইশ সালে কৈলাসহর শহর অঞ্চলের এলাকা থেকে একটি নাবালিকা মেয়ে অভিযোগ, অপহরণের অভিযোগ আমরা পাই। অপহরণের অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে মহিলা থানাতে অভিযোগটা হয়। মহিলা থানাতে একটি কেস রেজিস্টার্ড হয়, যার number seventy oblique two thousand thirteen. অভিযোগটা ছিল এরকম যে কাঞ্চনপুরের একটি যুবক অমিত চন্দ্র দাস, তার বাড়ি কাঞ্চনপুর, সে আমাদের কৈলাসহর শহর অঞ্চল থেকে নাবালিকা মেয়েকে অপহরণ করে নিয়ে গিয়েছে। কেস রেজিস্ট্রি হওয়ার পর আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে এবং সাইবার টেকনোলজির মাধ্যমে আমরা বিষয়টা ট্র্যাক করি এবং মানে অবিরত ট্র্যাক করার পর দেখা গিয়েছে যে মেয়েটি গুজরাটের কোনো একটি জায়গাতে আছে। অ্যাকর্ডিংলি আমরা এখান থেকে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ নিয়ে আমরা আমাদের এখান থেকে একটা পুলিশ টিম পাঠিয়েছি, যার নেতৃত্বে ছিলেন এই কেসের তদন্তকারী অফিসার ডব্লিউএসআই পম্পিনাথ। উনি গতকালকে ওইখানে আহমেদাবাদের সংলগ্ন করোটাকোলা পুলিশ স্টেশন অফ গুজরাট, সেইখানে গিয়ে ওখানে গুজরাট পুলিশের সাহায্য নিয়ে মেয়েটিকে, নাবালিকা মেয়েটিকে উদ্ধার করেছেন এবং সঙ্গে ওই যে ছেলেটি যে আসামি তাকেও গ্রেপ্তার করা হয়েছে। আজকে দুপুরের বিমানে তাকে গুজরাট থেকে আমরা আমাদের কৈলাসহরের নিয়ে এসেছি, তাকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।
অভিযুক্তের বিরুদ্ধে কী কী ধারায় মামলা নেওয়া হয়েছে?
অভিযুক্তের বিরুদ্ধে আপাতত under section three sixty six আইপিসিতে মামলা রুজু করা হয়েছে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।